হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও রিভিউ নিয়ে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিও রিভিউটি অনেক আকর্ষণীয় হতে চলেছে। পুরো ভিডিওটি একটানা দেখলেই আপনারা বুঝতে পারবেন আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে কি বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব যে আপন মানুষ নাটকের আঠারো নম্বর পর্ব নিয়ে। আপন মানুষ নাটকের সতেরো নম্বর পর্বটি যারা দেখো নাই চলে যাও চ্যানেল আইটিভিতে, সেখানে গেলেই আপনারা আপন মানুষ নাটকের সতেরো নম্বর পর্ব দেখতে পারবেন। আর আঠারো নম্বর পর্বতে কখন আসবে সেটি আপনাদেরকে আমি আজকে বলে দেবো। তো বন্ধুরা, তার আগে আমি আপনাদেরকে একটা কথা জানিয়ে দিই যে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরাই আপনাদের জন্য সবচেয়ে দ্রুত এবং নির্ভুল আপডেট দিয়ে থাকি। তো বন্ধুরা, আমরা সতেরো নম্বর পর্বে দেখেছিলাম যে নয়নতারার ভাই নয়নতারা আর কাজলকে এক জায়গায় দেখে ফেলেছিল, সেই জন্য কাজলের কাছে গিয়ে তার কাছে নানা ধরনের কথা বলতে লাগলো। তখন কাজল বলল, আমার বুবুর সাথে তুমি যখন সাইকেল চালিয়ে ঘুরে বেড়াইতে তখন তো আমি কিছু বলিনি, আর আমি তো তোমার বোনের সাথে এখনো সাইকেলে চড়িনি, শুধু বলেছি যে সাইকেলে ওঠার জন্য। তো বন্ধুরা, এই কথা বলার পরে কাজল নয়নতারার ভাই কাজলকে দৌড় দৌড়াতে শুরু করলো। তখন কাজল সাইকেল চালিয়ে দৌড়ে চলে যাচ্ছিল, কিন্তু যখন কিছু দূর যাওয়ার পরেই কাজল সাইকেল এক জায়গায় রেখে সে লুকিয়ে পড়লো। তখন নয়নতারার ভাই সেই সাইকেল নিয়ে বাড়িতে চলে আসে। তো বন্ধুরা, তারপর কি ঘটেছিল সেটি আসবে এই নাটকটির আঠারো নম্বর পর্বে। তারপর কাজল যখন বাড়িতে গিয়ে তার বুবুর কাছে সবকিছু খুলে বললো, তখন তার বুবু কাজলকে নিয়ে আবার চলে আসে নয়নতারাদের বাড়িতে। তারপর নয়নতারাকে ডেকে তার ভাই তার ভাইয়ের বউকে ডেকে বললে যে তোমার স্বামী আমার ভাইয়ের সাইকেল নিয়ে এসেছে কেন? তখন তার নয়নতারার ভাইয়ের বউ বলে যে তুমি তাকে গিয়ে জিজ্ঞেস করো। তো বন্ধুরা, তারপর নয়নতারা যখন ওই রুমে বসেছিল তখন নয়নতারার কাছে গিয়ে কাজলের বোনে সবকিছু শুনতে লাগলো। তখন নয়নতারাকে জিজ্ঞেস করলো, নয়নতারা কি হয়েছিল সেখানে বলো। তখন কাজল বললো, ও আর কি বলবে, সবকিছু তো আমিই বলে দিয়েছি। তখন কাজলের বোন বলল যে তুই চুপ থাক, আমি নয়নতারার মুখ থেকে সব শুনতে চাই। তখন নয়নতারাকে বলল, তোমাকে কি সাইকেলে ওঠার জন্য কাজল বলেছিল? তখন নয়নতারা বলল, হ্যাঁ বলেছিল। তারপরে ভাই সেটি দেখে ফেলে, যার জন্য ভাই কাজলকে দৌড়াতে শুরু করে। তখন কাজলের বোন আবার নয়নতারার বাবির কাছে চলে আসে, এসে বলতে থাকে যে বুবু সাইকেলটা কোথায় রেখেছে? তখন নয়নতারার ভাবি বলল, সাইকেলটা ঘরে নিয়ে ঢুকিয়ে রেখেছে, আর সাইকেলের পাশে নয়নতারার ভাইও বসে আছে। তখন কাজলের বোন বল নয়নতারার ভাবিকে বলল যে বুবু তুমি গিয়ে বলো তো বুবু আসছে সাইকেলটার জন্য, সাইকেলটা দিয়ে দাও। তখন নয়নতারার ভাবি গিয়ে তার ভাইকে বললো। তখন বললো আবার সাইকেল নিতে আসে কোন শরমে, তার ভাই যে কাজটা করেছে সেটি কি ঠিক করেছে? তখন কাজলের বউ বুকে বললো যে তোমার ভাই কি করেছে সেটি তুমি জানো। তখন বললো আমি কাজলকে সাথে করে নিয়ে এসেছি। তখন বুবু কাজলকে ডাকতে শুরু করলো। তখন কাজল আসলে কাজলকে একটা দৌড়ানো শুরু করে নয়নতারার ভাইয়ের। তখনই কাজলের বুবু তখন গিয়ে বলে আমরা দুইজনে মিলে সাইকেলটা বার করি, তারপরে কাজল এসে নিয়ে যাবে না। তারপর তারা দুজনে মিলে সাইকেলটি বার করে ওইখানে রেখে তার বুবু বাড়িতে চলে আসে। তখনই নয়নতারার ভাই এসে তার বুবুর কাছে বলতে থাকে যে কাজলের কাছে তুমি এসব কেন বলেছো? তখন কাজলের বোন বলল কাজল তো খারাপ কিছু বলেনি, যা সঠিক তাই বলেছে। তারপরেই বন্ধুরা তখন নাটকটির সতেরো নম্বর পর্ব শেষ হয়ে গিয়েছিল। তো আঠারো নম্বর পর্বটি কখন এবং কিভাবে আসবে সেটি আপনাদেরকে আমি এখন বলে দেবো। আঠারো নম্বর পর্বটি আসতে বন্ধুরা আরও একদিন সময় লাগবে। তো যারা যারা আঠারো নম্বর পর্বের জন্য অপেক্ষায় রয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেন। আর বন্ধুরা আমি আবারও আপনাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটিও আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য মন থেকে দোয়া ভালোবাসা রইল। আমরা সবসময় বড়দের শ্রদ্ধা করব, ছোটদের স্নেহ করব। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও রিভিউ নিয়ে।
তো বন্ধুরা আজকের এই ভিডিও রিভিউটি অনেক আকর্ষণীয় হতে চলেছে। পুরো ভিডিওটি একটানা দেখলেই আপনারা বুঝতে পারবেন আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে কি বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা আজকে আপনাদের সাথে আলোচনা করব যে আপন মানুষ নাটকের আঠারো নম্বর পর্ব নিয়ে। আপন মানুষ নাটকের সতেরো নম্বর পর্বটি যারা দেখো নাই চলে যাও চ্যানেল I টিভিতে, সেখানে গেলেই আপনারা আপন মানুষ নাটকের সতেরো নম্বর পর্ব দেখতে পারবেন। আর আঠারো নম্বর পর্বতে কখন আসবে সেটি আপনাদেরকে আমি আজকে বলে দেবো। তো বন্ধুরা তার আগে আমি আপনাদেরকে একটা কথা জানিয়ে দিই যে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরাই আপনাদের জন্য সবচেয়ে দ্রুত এবং নির্ভুল আপডেট দিয়ে থাকি। তো বন্ধুরা আমরা সতেরো নম্বর পর্বে দেখেছিলাম যে নয়নতারার ভাই নয়নতারা আর কাজলকে এক জায়গায় দেখে ফেলেছিল, সেই জন্য কাজলের কাছে গিয়ে তার কাছে নানা ধরনের কথা বলতে লাগলো। তখন কাজল বলল, আমার বুবুর সাথে তুমি যখন সাইকেল চালিয়ে ঘুরে বেড়াইতে তখন তো আমি কিছু বলিনি, আর আমি তো তোমার বোনের সাথে এখনো সাইকেলে চড়িনি, শুধু বলেছি যে সাইকেলে ওঠার জন্য। তো বন্ধুরা এই কথা বলার পরে কাজল নয়নতারার ভাই কাজলকে দৌড় দৌড়াতে শুরু করলো। তখন কাজল সাইকেল চালিয়ে দৌড়ে চলে যাচ্ছিল, কিন্তু যখন কিছু দূর যাওয়ার পরেই কাজল সাইকেল এক জায়গায় রেখে সে লুকিয়ে পড়লো। তখন নয়নতারার ভাই সেই সাইকেল নিয়ে বাড়িতে চলে আসে। তো বন্ধুরা তারপর কি ঘটেছিল সেটি আসবে এই নাটকটির আঠারো নম্বর পর্বে। তারপর কাজল যখন বাড়িতে গিয়ে তার বুবুর কাছে সবকিছু খুলে বললো, তখন তার বুবু কাজলকে নিয়ে আবার চলে আসে নয়নতারাদের বাড়িতে। তারপর নয়নতারাকে ডেকে তার ভাই বউ তার ভাইয়ের বউকে ডেকে বললে যে তোমার স্বামী আমার ভাইয়ের সাইকেল নিয়ে এসেছে কেন? তখন তার নয়নতারার ভাইয়ের বউ বলে যে তুমি তাকে গিয়ে জিজ্ঞেস করো। তো বন্ধুরা তারপর নয়নতারা যখন ওই রুমে বসেছিল তখন নয়নতারার কাছে গিয়ে কাজলের বোনে সবকিছু শুনতে লাগলো। তখন নয়নতারাকে জিজ্ঞেস করলো, নয়নতারা কি হয়েছিল সেখানে বলো। তখন কাজল বললো, ও আর কি বলবে, সবকিছু তো আমিই বলে দিয়েছি। তখন কাজলের বোন বলল যে তুই চুপ থাক, আমি নয়নতারার মুখ থেকে সব শুনতে চাই। তখন নয়নতারাকে বলল, তোমাকে কি সাইকেলে ওঠার জন্য কাজল বলেছিল? তখন নয়নতারা বলল, হ্যাঁ বলেছিল। তারপরে ভাই সেটি দেখে ফেলে, যার জন্য ভাই কাজলকে দৌড়াতে শুরু করে। তখন কাজলের বোন আবার নয়নতারার বাবির কাছে চলে আসে, এসে বলতে থাকে যে বুবু সাইকেলটা কোথায় রেখেছে? তখন নয়নতারার ভাবি বলল, সাইকেলটা ঘরে নিয়ে ঢুকিয়ে রেখেছে, আর সাইকেলের পাশে নয়নতারা ভাইও বসে আছে। তখন কাজলের বোন বল নয়নতারার ভাবিকে বলল যে বুবু তুমি গিয়ে বলো তো বুবু আসছে সাইকেলটার জন্য, সাইকেলটা দিয়ে দাও। তখন নয়নতারার ভাবি গিয়ে তার ভাইকে বললো। তখন বললো, আবার সাইকেল নিতে আসে কোন শরমে, তার ভাই যে কাজটা করেছে সেটি কি ঠিক করেছে? তখন কাজলের বুবুকে বলল যে তোমার ভাই কি করেছে সেটি তুমি জানো? তখন বললো, আমি কাজলকে সাথে করে নিয়ে এসেছি। তখন বুবু কাজলকে ডাকতে শুরু করলো। তখন কাজল আসলে কাজলকে একটু দৌড়ানো শুরু করে নয়নতারার ভাইয়ে। তখনই কাজলের বুবু তখন গিয়ে বলে, আমরা দুইজনে মিলে সাইকেলটা বার করি, তারপরে কাজল এসে নিয়ে যাবে না। তারপর তারা দুজনে মিলে সাইকেলটি বার করে ওইখানে রেখে তার বুবু বাড়িতে চলে আসে। তখনই নয়নতারার ভাই এসে তার বুবুর কাছে বলতে থাকে যে কাজলের কাছে তুমি এসব কেন বলেছো? তখন কাজলের বোন বলল, কাজল তো খারাপ কিছু বলেনি, যা সঠিক তাই বলেছে। তারপরেই বন্ধুরা তখন নাটকটির সতেরো নম্বর পর্ব শেষ হয়ে গিয়েছিল। তো আঠারো নম্বর পর্বটি কখন এবং কিভাবে আসবে সেটি আপনাদেরকে আমি এখন বলে দেবো। আঠারো নম্বর পর্বটি আসতে বন্ধুরা আরও একদিন সময় লাগবে। তো যারা যারা আঠারো নম্বর পর্বের জন্য অপেক্ষায় রয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেন। আর বন্ধুরা আমি আবারও আপনাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটিও আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য মন থেকে দোয়া ভালোবাসা রইল। আমরা সবসময় বড়দের শ্রদ্ধা করব, ছোটদের স্নেহ করব। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও রিভিউ নিয়ে।
তো বন্ধুরা আজকের এই ভিডিও রিভিউটি অনেক আকর্ষণীয় হতে চলেছে। পুরো ভিডিওটি একটানা দেখলেই আপনারা বুঝতে পারবেন আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে কি বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা আজকে আপনাদের সাথে আলোচনা করব যে আপন মানুষ নাটকের আঠারো নম্বর পর্ব নিয়ে। আপন মানুষ নাটকের সতেরো নম্বর পর্বটি যারা দেখো নাই চলে যাও চ্যানেল I টিভিতে, সেখানে গেলেই আপনারা আপন মানুষ নাটকের সতেরো নম্বর পর্ব দেখতে পারবেন। আর আঠারো নম্বর পর্বতে কখন আসবে সেটি আপনাদেরকে আমি আজকে বলে দেবো। তো বন্ধুরা তার আগে আমি আপনাদেরকে একটা কথা জানিয়ে দিই যে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরাই আপনাদের জন্য সবচেয়ে দ্রুত এবং নির্ভুল আপডেট দিয়ে থাকি। তো বন্ধুরা আমরা সতেরো নম্বর পর্বে দেখেছিলাম যে নয়নতারার ভাই নয়নতারা আর কাজলকে এক জায়গায় দেখে ফেলেছিল, সেই জন্য কাজলের কাছে গিয়ে তার কাছে নানা ধরনের কথা বলতে লাগলো। তখন কাজল বলল, আমার বুবুর সাথে তুমি যখন সাইকেল চালিয়ে ঘুরে বেড়াইতে তখন তো আমি কিছু বলিনি, আর আমি তো তোমার বোনের সাথে এখনো সাইকেলে চড়িনি, শুধু বলেছি যে সাইকেলে ওঠার জন্য। তো বন্ধুরা এই কথা বলার পরে কাজল নয়নতারার ভাই কাজলকে দৌড় দৌড়াতে শুরু করলো। তখন কাজল সাইকেল চালিয়ে দৌড়ে চলে যাচ্ছিল, কিন্তু যখন কিছু দূর যাওয়ার পরেই কাজল সাইকেল এক জায়গায় রেখে সে লুকিয়ে পড়লো।
তখন নয়নতারার ভাই সেই সাইকেল নিয়ে বাড়িতে চলে আসে। তো বন্ধুরা, তারপর কি ঘটেছিল সেটি আসবে এই নাটকটির আঠারো নম্বর পর্বে। তারপর কাজল যখন বাড়িতে গিয়ে তার বুবুর কাছে সবকিছু খুলে বললো, তখন তার বুবু কাজলকে নিয়ে আবার চলে আসে নয়নতারাদের বাড়িতে। তারপর নয়নতারাকে ডেকে তার বউ তার ভাইয়ের বউকে ডেকে বললে যে তোমার স্বামী আমার ভাইয়ের সাইকেল নিয়ে এসেছে কেন? তখন তার নয়নতারার ভাইয়ের বউ বলে যে তুমি তাকে গিয়ে জিজ্ঞেস করো। তো বন্ধুরা, তারপর নয়নতারা যখন ওই রুমে বসেছিল তখন নয়নতারার কাছে গিয়ে কাজলের বোনে সবকিছু শুনতে লাগলো। তখন নয়নতারাকে জিজ্ঞেস করলো, নয়নতারা কি হয়েছিল সেখানে বলো। তখন কাজল বললো, ও আর কি বলবে, সবকিছু তো আমিই বলে দিয়েছি। তখন কাজলের বোন বলল তো যে তুই চুপ থাক, আমি নয়নতারার মুখ থেকে সব শুনতে চাই। তখন নয়নতারাকে বলল, তোমাকে কি সাইকেলে ওঠার জন্য কাজল বলেছিল? তখন নয়নতারা বলল, হ্যাঁ বলেছিল। তারপরে ভাই সেটি দেখে ফেলে, যার জন্য ভাই কাজলকে দৌড়াতে শুরু করে। তখন কাজলের বোন আবার নয়নতারার বাবির কাছে চলে আসে, এসে বলতে থাকে যে বুবু সাইকেলটা কোথায় রেখেছে? তখন নয়নতারার ভাবি বলল সাইকেলটা ঘরে নিয়ে ঢুকিয়ে রেখেছে, আর সাইকেলের পাশে নয়নতারা ভাইও বসে আছে। তখন কাজলের বোন বল নয়নতারার ভাবিকে বলল যে বুবু তুমি গিয়ে বলো তো বুবু আসছে সাইকেলটার জন্য, সাইকেলটা দিয়ে দাও। তখন নয়নতারার ভাবি গিয়ে তার ভাইকে বললো, তখন বললো আবার সাইকেল নিতে আসে কোন শরমে, তার ভাই যে কাজটা করেছে সেটি কি ঠিক করেছে? তখন কাজলের বউ বুকে বলল যে তোমার ভাই কি করেছে সেটি তুমি জানো? তখন বললো আমি কাজলকে সাথে করে নিয়ে এসেছি। তখন বুবু কাজলকে ডাকতে শুরু করলো। তখন কাজল আসলে কাজলকে একটু দৌড়ানো শুরু করে নয়নতারার ভাইয়ে। তখনই কাজলের বুবু তখন গিয়ে বলে আমরা দুইজনে মিলে সাইকেলটা বার করি, তারপরে কাজল এসে নিয়ে যাবে না। তারপর তারা দুজনে মিলে সাইকেলটি বার করে ওইখানে রেখে তার বুবু বাড়িতে চলে আসে। তখনই নয়নতারার ভাই এসে তার বুবুর কাছে বলতে থাকে যে কাজলের কাছে তুমি এসব কেন বলেছো? তখন কাজলের বোন বলল, কাজল তো খারাপ কিছু বলেনি, যা সঠিক তাই বলেছে। তারপরেই বন্ধুরা তখন নাটকটির সতেরো নম্বর পর্ব শেষ হয়ে গিয়েছিল। তো আঠারো নম্বর পর্বটি কখন এবং কিভাবে আসবে সেটি আপনাদেরকে আমি এখন বলে দেবো। আঠারো নম্বর পর্বটি আসতে বন্ধুরা আরও একদিন সময় লাগবে। তো যারা যারা আঠারো নম্বর পর্বের জন্য অপেক্ষায় রয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেন। আর বন্ধুরা, আমি আবারও আপনাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটিও আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য মন থেকে দোয়া ভালোবাসা রইল। আমরা সবসময় বড়দের শ্রদ্ধা করব, ছোটদের স্নেহ করব। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও রিভিউ নিয়ে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিও রিভিউটি অনেক আকর্ষণীয় হতে চলেছে। পুরো ভিডিওটি একটানা দেখলেই আপনারা বুঝতে পারবেন আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে কি বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব যে আপন মানুষ নাটকের আঠারো নম্বর পর্ব নিয়ে। আপন মানুষ নাটকের সতেরো নম্বর পর্বটি যারা দেখো নাই চলে যাও চ্যানেল I টিভিতে, সেখানে গেলেই আপনারা আপন মানুষ নাটকের সতেরো নম্বর পর্ব দেখতে পারবেন। আর আঠারো নম্বর পর্বতে কখন আসবে সেটি আপনাদেরকে আমি আজকে বলে দেবো।
তো বন্ধুরা, তার আগে আমি আপনাদেরকে একটা কথা জানিয়ে দিই যে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরাই আপনাদের জন্য সবচেয়ে দ্রুত এবং নির্ভুল আপডেট দিয়ে থাকি।
তো বন্ধুরা, আমরা সতেরো নম্বর পর্বে দেখেছিলাম যে নয়নতারার ভাই নয়নতারা আর কাজলকে এক জায়গায় দেখে ফেলেছিল, সেই জন্য কাজলের কাছে গিয়ে তার কাছে নানা ধরনের কথা বলতে লাগলো। তখন কাজল বলল, আমার বুবুর সাথে তুমি যখন সাইকেল চালিয়ে ঘুরে বেড়াইতে তখন তো আমি কিছু বলিনি, আর আমি তো তোমার বোনের সাথে এখনো সাইকেলে চড়িনি, শুধু বলেছি যে সাইকেলে ওঠার জন্য। তো বন্ধুরা, এই কথা বলার পরে কাজল নয়নতারার ভাই কাজলকে দৌড় দৌড়াতে শুরু করলো। তখন কাজল সাইকেল চালিয়ে দৌড়ে চলে যাচ্ছিল, কিন্তু যখন কিছু দূর যাওয়ার পরেই কাজল সাইকেল এক জায়গায় রেখে সে লুকিয়ে পড়লো। তখন নয়নতারার ভাই সেই সাইকেল নিয়ে বাড়িতে চলে আসে। তো বন্ধুরা, তারপর কি ঘটেছিল সেটি আসবে এই নাটকটির আঠারো নম্বর পর্বে। তারপর কাজল যখন বাড়িতে গিয়ে তার বুবুর কাছে সবকিছু খুলে বললো, তখন তার বুবু কাজলকে নিয়ে আবার চলে আসে নয়নতারাদের বাড়িতে। তারপর নয়নতারাকে ডেকে তার ভাই তার ভাইয়ের বউকে ডেকে বললে যে তোমার স্বামী আমার ভাইয়ের সাইকেল নিয়ে এসেছে কেন? তখন তার নয়নতারার ভাইয়ের বউ বলে যে তুমি তাকে গিয়ে জিজ্ঞেস করো। তো বন্ধুরা, তারপর নয়নতারা যখন ওই রুমে বসেছিল তখন নয়নতারার কাছে গিয়ে কাজলের বোনে সবকিছু শুনতে লাগলো। তখন নয়নতারাকে জিজ্ঞেস করলো, নয়নতারা কি হয়েছিল সেখানে বলো। তখন কাজল বললো, ও আর কি বলবে, সবকিছু তো আমি বলে দিয়েছি। তখন কাজলের বোন বলল তো যে তুই চুপ থাক, আমি নয়নতারার মুখ থেকে সব শুনতে চাই। তখন নয়নতারাকে বললো, তোমাকে কি সাইকেলে ওঠার জন্য কাজল বলেছিল? তখন নয়নতারা বললো, হ্যাঁ বলেছিল। তারপরে ভাই সেটি দেখে ফেলে, যার জন্য ভাই কাজলকে দৌড়াতে শুরু করে। তখন কাজলের বোন আবার নয়নতারার বাবির কাছে চলে আসে, এসে বলতে থাকে যে বুবু সাইকেলটা কোথায় রেখেছে? তখন নয়নতারার ভাবি বলল, সাইকেলটা ঘরে নিয়ে ঢুকিয়ে রেখেছে, আর সাইকেলের পাশে নয়নতারার ভাইও বসে আছে। তখন কাজলের বোন বল নয়নতারার ভাবিকে বলল যে বুবু তুমি গিয়ে বলো তো বুবু আসছে সাইকেলটার জন্য, সাইকেলটা দিয়ে দাও। তখন নয়নতারার ভাবি গিয়ে তার ভাইকে বললো, তখন বললো আবার সাইকেল নিতে আসে কোন শরমে, তার ভাই যে কাজটা করেছে সেটি কি ঠিক করেছে? তখন কাজলের বউ বুকে বলল যে তোমার ভাই কি করেছে সেটি তুমি জানো? তখন বললো আমি কাজলকে সাথে করে নিয়ে এসেছি। তখন বুবু কাজলকে ডাকতে শুরু করলো। তখন কাজল আসলে কাজলকে একটা দৌড়ানো শুরু করে নয়নতারার ভাইয়ে। তখনই কাজলের বুবু তখন গিয়ে বলে আমরা দুইজনে মিলে সাইকেলটা বার করি, তারপরে কাজল এসে নিয়ে যাবে না। তারপর তারা দুজনে মিলে সাইকেলটি বার করে ওইখানে রেখে তার বুবু বাড়িতে চলে আসে। তখনই নয়নতারার ভাই এসে তার বুবুর কাছে বলতে থাকে যে কাজলের কাছে তুমি এসব কেন বলেছো? তখন কাজলের বোন বলল, কাজল তো খারাপ কিছু বলেনি, যা সঠিক তাই বলেছে। তারপরেই বন্ধুরা তখন নাটকটির সতেরো নম্বর পর্ব শেষ হয়ে গিয়েছিল। তো আঠারো নম্বর পর্বটি কখন এবং কিভাবে আসবে সেটি আপনাদেরকে আমি এখন বলে দেবো। আঠারো নম্বর পর্বটি আসতে বন্ধুরা, আরও একদিন সময় লাগবে। তো যারা যারা আঠারো নম্বর পর্বের জন্য অপেক্ষায় রয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেন। আর বন্ধুরা, আমি আবারও আপনাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটিও আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের জন্য মন থেকে দোয়া ভালোবাসা রইল। আমরা সবসময় বড়দের শ্রদ্ধা করব, ছোটদের স্নেহ করব। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও রিভিউ নিয়ে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিও রিভিউটি অনেক আকর্ষণীয় হতে চলেছে। পুরো ভিডিওটি একটানা দেখলেই আপনারা বুঝতে পারবেন আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে কি বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব যে আপন মানুষ নাটকের আঠারো নম্বর পর্ব নিয়ে। আপন মানুষ নাটকের সতেরো নম্বর পর্বটি যারা দেখো নাই চলে যাও চ্যানেল I টিভিতে, সেখানে গেলেই আপনারা আপন মানুষ নাটকের সতেরো নম্বর পর্ব দেখতে পারবেন। আর আঠারো নম্বর পর্বতে কখন আসবে সেটি আপনাদেরকে আমি আজকে বলে দেবো।
তো বন্ধুরা, তার আগে আমি আপনাদেরকে একটা কথা জানিয়ে দিই যে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরাই আপনাদের জন্য সবচেয়ে দ্রুত এবং নির্ভুল আপডেট দিয়ে থাকি।
তো বন্ধুরা, আমরা সতেরো নম্বর পর্বে দেখেছিলাম যে নয়নতারার ভাই নয়নতারা আর কাজলকে এক জায়গায় দেখে ফেলেছিল। সেই জন্য কাজলের কাছে গিয়ে তার কাছে নানা ধরনের কথা বলতে লাগলো। তখন কাজল বলল, আমার বুবুর সাথে তুমি যখন সাইকেল চালিয়ে ঘুরে বেড়াইতে তখন তো আমি কিছু বলিনি, আর আমি তো তোমার বোনের সাথে এখনো সাইকেলে চড়িনি, শুধু বলেছি যে সাইকেলে ওঠার জন্য। তো বন্ধুরা, এই কথা বলার পরে কাজল নয়নতারার ভাই কাজলকে দৌড় দৌড়াতে শুরু করলো। তখন কাজল সাইকেল চালিয়ে দৌড়ে চলে যাচ্ছিল, কিন্তু যখন কিছু দূর যাওয়ার পরেই কাজল সাইকেল এক জায়গায় রেখে সে লুকিয়ে পড়লো। তখন নয়নতারার ভাই সেই সাইকেল নিয়ে বাড়িতে চলে আসে। তো বন্ধুরা, তারপর কি ঘটেছিল সেটি আসবে এই নাটকটির আঠারো নম্বর পর্বে। তারপর কাজল যখন বাড়িতে গিয়ে তার বুবুর কাছে সবকিছু খুলে বললো, তখন তার বুবু কাজলকে নিয়ে আবার চলে আসে নয়নতারাদের বাড়িতে। তারপর নয়নতারাকে ডেকে তার ভাই বউ তার ভাইয়ের বউকে ডেকে বললে যে তোমার স্বামী আমার ভাইয়ের সাইকেল নিয়ে এসেছে কেন? তখন তার নয়নতারার ভাইয়ের বউ বলে যে তুমি তাকে গিয়ে জিজ্ঞেস করো।
তো বন্ধুরা, তারপর নয়নতারা যখন ওই রুমে বসেছিল তখন নয়নতারার কাছে গিয়ে কাজলের বোনে সবকিছু শুনতে লাগলো। তখন নয়নতারাকে জিজ্ঞেস করলো, নয়নতারা কি হয়েছিল সেখানে বলো। তখন কাজল বললো, ও আর কি বলবে, সবকিছু তো আমি বলে দিয়েছি। তখন কাজলের বোন বলল যে তুই চুপ থাক, আমি নয়নতারার মুখ থেকে সব শুনতে চাই। তখন নয়নতারাকে বললো, তোমাকে কি সাইকেলে ওঠার জন্য কাজল বলেছিল? তখন নয়নতারা বললো, হ্যাঁ বলেছিল। তারপরে ভাই সেটি দেখে ফেলে, যার জন্য ভাই কাজলকে দৌড়াতে শুরু করে।
তখন কাজলের বোন আবার নয়নতারার বাবির কাছে চলে আসে, এসে বলতে থাকে যে বুবু সাইকেলটা কোথায় রেখেছে? তখন নয়নতারার ভাবি বলল, সাইকেলটা ঘরে নিয়ে ঢুকিয়ে রেখেছে, আর সাইকেলের পাশে নয়নতারার ভাইও বসে আছে। তখন কাজলের বোন বল নয়নতারার ভাবিকে বলল যে বুবু তুমি গিয়ে বলো তো বুবু আসছে সাইকেলটার জন্য, সাইকেলটা দিয়ে দাও। তখন নয়নতারার ভাবি গিয়ে তার ভাইকে বললো। তখন বললো, আবার সাইকেল নিতে আসে কোন শরমে, তার ভাই যে কাজটা করেছে সেটি কি ঠিক করেছে? তখন কাজলের বউ বুকে বলল যে তোমার ভাই কি করেছে সেটি তুমি জানো? তখন বললো, আমি কাজলকে সাথে করে নিয়ে এসেছি। তখন বুবু কাজলকে ডাকতে শুরু করলো। তখন কাজল আসলে কাজলকে একটা দৌড়ানো শুরু করে নয়নতারার ভাইয়ে। তখনই
কাজলের বুবু তখন গিয়ে বলে, আমরা দুইজনে মিলে সাইকেলটা বার করি, তারপরে কাজল এসে নিয়ে যাবে না। তারপর তারা দুজনে মিলে সাইকেলটি বার করে ওইখানে রেখে তার বুবু বাড়িতে চলে আসে। তখনই নয়নতারার ভাই এসে তার বুবুর কাছে বলতে থাকে যে কাজলের কাছে তুমি এসব কেন বলেছো? তখন কাজলের বোন বলল, কাজল তো খারাপ কিছু বলেনি, যা সঠিক তাই বলেছে। তারপরেই বন্ধুরা তখন নাটকটির সতেরো নম্বর পর্ব শেষ হয়ে গিয়েছিল। তো আঠারো নম্বর পর্বটি কখন এবং কিভাবে আসবে সেটি আপনাদেরকে আমি এখন বলে দেবো। আঠারো নম্বর পর্বটি আসতে বন্ধুরা আরও একদিন সময় লাগবে। তো যারা যারা আঠারো নম্বর পর্বের জন্য অপেক্ষায় রয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেন। আর বন্ধুরা আমি আবারও আপনাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটিও আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য মন থেকে দোয়া ভালোবাসা রইল। আমরা সবসময় বড়দের শ্রদ্ধা করব, ছোটদের স্নেহ করব। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।